আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে আমার নতুন ইউটিউব চ্যানেল হোম ফ্লেভারে welcome করছি। ইনশাল্লাহ আশা করছি সবাই আমার পাশে থাকবেন। Home Flavour নামে আগে থেকে আমার একটি ফেসবুক পেজ ছিল, আর আজকে থেকে আমার নতুন ইউটিউব চ্যানেলটি যাত্রা শুরু। আজকে আমার ইউটিউব চ্যানেলের জন্য শুভ একটা দিন, আর এই শুভ দিনে একটু মিষ্টিমুখ না হলে কি চলে বলুন? আর বাঙালির মিষ্টিমুখ মানেই তো পায়েসের নাম সবার আগে আসে, আর তা যদি হয় খেজুর গুড়ের তাহলে তো কথাই নেই। তাহলে চলুন দেরি না করে আমরা প্রথমেই রেসিপিটিতে চলে যাই। আর এই জন্য প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দুই লিটার গরুর দুধ দিয়ে দুটি এলাচ আর তিনটি দারচিনি টুকরো দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পর চুলার আঁচ কমিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করব। এক লিটার দুধের জন্য এক মুঠোর থেকে একটু বেশি চাল হিসাব করে আমি এখানে দুই লিটার দুধের জন্য দুই মুঠোর থেকে একটু বেশি পোলাও চাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং তা পরিষ্কার করে এখন হাত দিয়ে কিছুটা ভেঙে নিচ্ছি। আর এভাবে ভেঙে দেওয়ার ফলে পায়েসটা অনেকটাই ঘন হবে এবং খেতেও অনেকটা সুস্বাদু হবে, আর পায়েসটা দেখতেও অনেক সুন্দর লাগে। এবার চুলার আঁচ কমিয়ে দিয়ে আমি গুঁড়ো করা চালগুলোকে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনাদের চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, না হলে চালগুলো দুধে দেওয়ার সাথে সাথে নিচের দিকে দলা পাকিয়ে যাওয়ারটা চান্স থাকে। আমি একটু কাঠি দিয়ে নাড়িয়ে দিচ্ছি যাতে নিচে দলা না পাকিয়ে যায়। এ পর্যায়ে চুলা আঁচটা আমি মাঝারিতে রেখেছি। যেহেতু চালগুলো ভেজানো ছিল তাই এগুলো সিদ্ধ হতে বেশিটা সময় নেবে না। একটু পরপর জাস্ট কাঠি দিয়ে একটু নাড়তে হবে।
আপনারা এই রান্নাটি চাইলে গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে এক লিটার দুধ তৈরি করার জন্য চার কাপ পানির সাথে দুই কাপ গুঁড়ো দুধ ব্যবহার করতে হবে।
মাঝারি আছে তেরো চোদ্দো মিনিট রান্না করার পর দেখুন আমার দুধের পরিমাণটাও কিছুটা কমে গেছে আর চালটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে।
এবার এতে আমরা গুড় অ্যাড করব।
আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ খেজুরের গুড় নিয়েছি এবং তা একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। গুড় দেওয়ার আগে চুলাটা বন্ধ করে পায়েসটাকে কিছুটা ঠান্ডা করে এরপরে গুড় অ্যাড করবেন, এতে করে দুধটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
গুড় অ্যাড করার পর চুলার আঁচ অন করে আর তিন চার মিনিট রান্না করলে আমাদের পায়েসটা হয়ে যাবে। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখানে দুই টেবিল চামচ চিনিও অ্যাড করেছি। কিছু কিশমিশ অ্যাড করে দিলাম। পায়েস রান্না প্রায় শেষের দিকে, এখন জাস্ট ডিজায়ারেবল কনসিস্টেন্সি আসা পর্যন্ত অপেক্ষা করছি।
পায়েসটা কিছুটা এরকম পাতলা থাকতেই আমাদের চুলাটাকে বন্ধ করে দিতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে ডিশ আউট করছি। উপর থেকে কিছুটা কিশমিশ আর কাঠবাদাম কুচি দিয়ে দিলাম। ব্যাস, দেখলেন তো কত সহজে সাধারণভাবেই আমার পায়েস তৈরি হয়ে গেল। ট্রাস্ট মি, এটা শীতকালে খেতে তো অসাধারণ লাগে, আর এই গরমের মধ্যেও ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে কি যে সুস্বাদু, একবার আপনারা তৈরি করে দেখবেন। আলহামদুলিল্লাহ, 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 আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।